কি বললি বাঞ্চোত? চুরি হয়েছে আবার আমাদের এলাকায়? লড়া কার এত বড় সাহস হলো এসে আমার এলাকায় চুরি করছে?
সেটা কি আর বলবো লওড়া, পুরো গ্রামে আতঙ্ক আছে। হ্যাঁ, রাতের বেলায় ভেসিয়া গায়েব।
কি বললি লওড়া? ভেসিয়া গায়েব? হ্যাঁ, ভেসিয়া গায়েব বুঝলাম না।
এরে বাড়া, ভেসিয়া মানে বেড়া, রাতের বেলায় ভেসিয়া বাড়া ছিল বাড়া, সকালে উঠে গায়েব, আর বেড়া নেই। ঘোড়ার বাল, পুরো বদি সব আতঙ্ক আছে লড়া।
ভেসিয়া চোর? এত বাড়া আধুনিক চোর রে ঘোড়ার বাল। আগে এইরকম দেখলাম না ঘোড়ার বাল। চোর টাকা চুরি করে, সোনা চুরি করে, ঘোড়ার বাল প্রথমবার দেখলাম ভেসিয়া চুরি করছে ঘোড়ার বাল। হ্যাঁ, ব্যাপারটা কি হচ্ছে বলো তো?
বাড়া কিছু বুঝতে পারছি না, তার জন্য আপনার কাছে এলাম। আপনি কিছু করে না তো পাড়ার বদিগুলো দুদুগুলো নিচে ঝুলে যাবে।
এই ওগুলো চিন্তা করিস না, বদিগুলো দুদুগুলো ঝুলতে দিব না লড়া, ওটা দায়িত্ব আমার।
ও বদি দুদু তোমার দায়িত্ব মানে? তুমি কি বলতে চাও লড়া?
এরে খেপা চোদা, দায়িত্ব মানে আমার ঘোড়ার বাল, চোরটাকে আমি ধরে ফেলবো, তাই তো হয়ে গেল। বে একদম খ্যাপাচোদা ছেলে, একটু মাথায় বুদ্ধি নাই লড়া। হ্যাট।
তুমি বাড়া যা মনে করো, কিন্তু চোরকে ধরো ঘোড়ার বাল, আমার আর পাচ্ছি না।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি কোনো একটা উপায় করছি, আর তুই এখন যা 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 দেখি, আমাকে একটা কিছু করতেই হবে, না হলে বাড়া পুরো বদিগুলোর অন্নহারে মরে যাবে। আ যাই, রাতটা অনেক হলো, বাড়ি যাই, সকালে দেখা যাবে কি করা যায়।
আমার ভেসিয়া।
এই এই গিন্নি, তুমি কাঁদছো কেন? কি কি হয়েছে?
আরে আমার সর্বনাশ হয়ে গেল।
কি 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 হয়েছে বাড়া আমাকে বলবো তো? সর্বনাশ হয়ে গেল।
তুমি যে আমাকে লাল ভেসিয়াটা রাতে দিয়েছিলেন, গিফট করে দিলেন, ওই ভেসিয়াটা আজকে বেনেছিলাম, সকালে আর রাতে হতে ভেসিয়াটা গায়েব, কেউ চুরি করে নিয়েছে। আমার কি হবে? কি সর্বনাশ হয়ে গেল।
কি শেষমেশ আমার বাড়িতে ভেসিয়া চুরি হয়ে গেল। শালা চোরের এত বড় সাহস, শালা হ্যাঁ বেড়া চোর, আমি তোকে ছাড়বো না, কাল তোর হবে লাউড়া, দাঁড়া।
হ্যাঁ লড়া, আমার কি হবে আবার, কি করব?
এই লড়া, কাঁদিস না, চুপ চুপ। সকালে তোমাকে ভেসিয়া কিনে দেব, বল কত লাগবে?
আমি অন্য ভেসিয়ার নেব না, আমি ওই ভেসিয়ার নেব আমি। হ্যাঁ।
লে বাড়া, আমি তো তোমাকে বলছি বে, নতুন ভেসিয়ার কিনে দেব, আমার সেই বলছো প্রথম তাই লাগবে বাড়া।
আমি জানি না, তুমি যেমন করে হোক আমাকে ওই ভেসিয়ার এনে দাও, না হলে আমি তোমার সঙ্গে কথা বলবো না, আর লাগাতেও দিব না।
বেশ রে বাড়া বেশ, কালকে ওই ভেসিয়ার এনে দেব। এখন চ, রাতটা অনেক বেশি হয়েছে। শালা এই কাটাকে বলছি, শালা হারামি কে ধরতে পারলে তোর গাড়ে এমন বাড়ি দিব না আমি, আর ভেসিয়া চুরি করা বেরিয়ে যাবে। যা সেই হোক, রাত অনেক হলো, আর কালকে তাকে দেখবো শালা ভেসিয়া চোর।
কাকা একটা কথা বলো তো, এত ভেসিয়ার নিয়ে করবেন কি? আমি তো কিছু বুঝতে পারছি না লড়া।
এই খেপা চোদা, তুই এখনো বুঝবি না, তুই এখন ছোট আছিস বুঝলি, আগে বড় হো।
কাকা তুমি বাড়া আমার উপরে বিশ্বাস করো না বাল, আমাকে বললে কি হবে, আমি কি কাউকে বলে দেব নাকি? হ্যাঁ বলো, কি করে বলো।
ফালতু শুন, কাউকে বলবি না। এই দেখ, পুরো গ্রামের বৌদিদের ভেসিয়া এখানে আছে, ঠিক আছে? এখন গ্রামে কারো কাছে ভেসিয়া নেই, এখন আমি কি করব বলতো? হ্যাঁ, কালকে আমি হাটে ভেসিয়ারগুলো হাই দামে বিক্রি করব। এখন কারো কাছে ভেসিয়ার নাই, তাই ভেসিয়ার কিনতে যাবে আমার কাছে, বুঝলি?
কাকা একটা কথা বলো তো বাড়া, তুমি এত বড় এমএলএ আর সামনে লোকের ভেসিয়া চুরি করে বিক্রি করছো, হ্যাঁ আমি তো বুঝলাম না।
আরে খেপা চোদা, সামনে ইলেকশন, হ্যাঁ, আর এমএলএ এর অবস্থা অনেক খারাপ, এখন আমার সিট চলে যাবে কিছু বলার নেই, তাই আগে থেকে এই সাইডের ব্যবসা খুলেছি বুঝলি।
সত্যি কাকা তুমি দিমাগ লাগিয়েছো পুরো গাড় ফাটা। দেখি আমি এক দুইটা চারটা কি করব দেখি।
আরে ফালতু, তুই একটা কাজ কর, আমি ভেসিয়ার বিক্রি করব আর তুই জানিয়ে বিক্রি করবি, বুঝলি? যা তুই পাড়ার বৌদিদের কাছে যা, যেখানে থেকে জাঙ্গিয়া দেখবি সব তুলে নিয়ে চলে আয়। গিয়ে জাঙ্গিয়াগুলো সব একখানেই কর, আমরা পাশেতে দোকান লাগে দিকে আছে, তোর বাড়া হবে আর আমারও হবে।
এক ঠিক বলেছো কাকা, কথাটা তুমি খারাপ বলনি, যাই গিয়ে দেখি। আ বাড়া ঘুমিয়ে যায়, রাতটা অনেক হলো, কাল সকালে যাব, ভেসিয়ার কয়টাকে বিক্রি করে চলে আসবো। আসুন আসুন, কে কোথায় আছেন, বেস্ট অফার আছে, সস্তা দামে ভেসিয়ার নিয়ে যান, সস্তা একদম জলের দামে একদম আমার ভেসিয়ার, একবার কিনলে বারবার ইচ্ছা করবে, আসুন আসুন।
আরে এই তো একটা ভেসিয়ার দোকান, চলো চলো দেখি।
কি এই দোকান থেকে কিনবে? হ্যাঁ বাড়া, কোনো অন্য দোকান নিলে হতো না?
আরে দোকান দেখতে হয় না, আমি এই দোকান থেকে কিনবো। আগের দোকান দেখে কোনো লাভ নেই, এটা ভেসিয়া দেখানো কত সুন্দর কালার।
আসুন আসুন, welcome welcome, এই ভেসিয়ার দোকানে আপনাকে স্বাগত জানাই। বলুন কি লাগবে? এই লড়া, পটপট না করে একটা ভালো দেখে ভেসিয়ার দেখা, ভালো দেখে ব্ল্যাক কালারের। এই তো ঠিক আছে, কিন্তু আপনার সাইজে ভেসিয়ার আমার কাছে নেই। হি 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 হি। এই লড়া, ইয়ার কি হচ্ছে নাকি? হ্যাঁ দাঁড়া লড়া, সেটা ভাঙবো নাকি দেখবি। আরে লড়া, আমার জন্য ভেসিয়ার কিনতে এসেনি, ভেসিয়ার কিনছি আমার বউয়ের জন্য, দেখা দেখা। ওহো সরি সরি সরি, আগে বললে হতো, আমি ভাবলাম আপনার জন্য। হি হি হি। তা বৌদি সাইজ কত আপনার? হ্যাঁ
সাইজ আগে চৌত্রিশ ছিল, কিন্তু ছত্রিশ হয় না, এখন আটত্রিশ দাও।
কি বললেন, আটত্রিশ সাইজ? বাপ রে বাপ, বিশাল সাইজ তো, এত বড় মিয়া খলিফাকে ফেল করে দিবে তো। আরে এই শুয়ারের বাচ্চা, মুখ সামলিয়ে কথা বল, মুখে না ভাঙে বাস করে দেব দেখবি। আরে আরে স্যার, আপনি তো রেগে যাচ্ছেন, এত রাগলে হবে? এটা তো মজা করছিলাম। বলছি ব- বৌদি, আটত্রিশ সাইজ আমার দোকানে না, এই পুরো গ্রামে পাবেন না। কি পুরো গ্রামে পাওয়া যাবে না? কই উপায় নাই? হ্যাঁ কোনো ব্যবস্থা করলে হয় না? আরে কাকা, একটা কথা বলবো, মনে করবেন না তো? হ্যাঁ বল, কি বলবি? বলছি তোমাদের বাড়িতে চটির বস্তা আছে নাকি বলো? হ্যাঁ আছে, কেন? তাহলে একটা কাজ করো, চটির বস্তা কেটে সেলাই করে উড়িয়ে দিবে, সব থেকে বেশ। এই এত বয়সে টিপা টিপি একটু কম করো, না হলে কিছুদিন পর চটির বস্তাও হবে না, বুঝলে? এই শালা শুয়ারের বাচ্চা, তোর এত বড় সাহস, দাঁড়া তোকে দিচ্ছি।
গার মেরেছে, পালা পেমেলে পালা, তোর গার ভেঙে দেবে আজকে।
হি হি হি। কি বন্ধু, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।